বিরিয়ানি খেতে কম বেশি সবাই কিন্তু পছন্দ করেন, কিন্তু অনেক ঝামেলার ভয়ে কিন্তু বিরিয়ানি অনেকে বানাতে চান না। তো এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা না তো কোনো ঝামেলা, না তো কোনো কিছু। যারা কোনো দিন বিরিয়ানি বানিয়ে খাননি বাড়িতে, তারাও যদি এই রেসিপিটা একবার ট্রাই করে বানিয়ে নেন তাহলে কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি একদম সহজ পদ্ধতিতে বানানো দেখিয়েছি, ভিডিওটি স্কিপ না করে একদম পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি এখানে বিরিয়ানির মশলা বানিয়ে নিচ্ছি, অল্প করেই বানিয়ে রেখেছি। তো ওটাকে আমি শুকনো কড়াইতে নেড়ে নিলাম। যদি চান যে বিরিয়ানির মশলা কী কী দিয়ে আমি বানিয়েছি, তাহলে কিন্তু ভিডিওটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ওটা আমি গুঁড়ো করে রেখে দিলাম, ওটা বিরিয়ানির মশলা হিসাবে আমি কাজে লাগাবো। এদিকে পেঁয়াজ কিছুটা নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজটাকে আমি কি করেছি একটু লম্বা লম্বা মতো কেটে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে বেশ লাল লাল করে ভেজে রেখেছি এটা বেরেস্তার জন্য। চারটে আলু নিয়েছি আমি এখানে, কিন্তু আজকে ডিমের বিরিয়ানি বানাবো কোনো রকম মাংস ছাড়াই। ডিমের বিরিয়ানি খেতেও কিন্তু অপূর্ব হয়, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো মাংসের বিরিয়ানিও ঠিক এইভাবে কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই বানানো যায়। তো আলুগুলোকেও আমি গোটা গোটাই আলু নিয়েছি, আলুগুলো একটু ছোটো সাইজের আলু। তো গোটা গোটা আলুগুলোকে আমি কিন্তু বেশ নুন হলুদ ভালো করে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তিনটে ডিম নিয়েছি, ডিমের মধ্যেও দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর একটু অল্প লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো লাগার জন্য। ডিমগুলোকেও লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। এদিকে চালটা আমি প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, দেরাদুন চাল নিয়েছিলাম, তো চালটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। হাঁড়িতে জল গরম করতে দিয়েছি, জলটা বেশ ভালোভাবে ফুটে ওঠার পরে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ জলের পরিমাণটা অনেকটাই বেশি থাকবে। তো জলটা যখন আমি ঝারিয়ে নেব তখন কিন্তু জলের মধ্যে নুনটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিন্তু একটু বেশি পরিমাণেই নুনটা দিয়ে দিচ্ছি। তারপরে চালটা দিয়ে দেবো, দিয়ে এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। ভাত যখন হবে তখন কেউ কারো গায়ে লেগে যাবে না, তাই জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। এদিকে ভাতটা হতে থাক, এদিকে মশলাগুলোর পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়েছি এখানে দেড় চামচ মতো টক দই। টক দইটাকে বেশ ভালোভাবে ফেটে নিতে হবে। তার মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশ ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। এই মশলাটা আমি বানিয়ে রেখে দিলাম। পেস্টটা বানাতে বানাতে আমার এদিকে কিন্তু ভাতগুলো প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি ভাতটা কিন্তু জল ঝরিয়ে রেখে দিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি। চিনিটা মেল্ট হয়ে ওঠার পরে তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচির বদলে কিন্তু পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজটা অল্প লাল লাল হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম রসুন বাটা। আর রসুন বাটাটাও একটু ভাজা মতো করে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা বাটা। বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকেও খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে বাটির মধ্যে নিয়েছি অল্প দুধ। দুধের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি দু তিন ফোঁটা মতো মিঠে আতর। দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে রেখে দিতে হবে। আপনাদের কাছে যদি জাফরান থাকে তাহলে কিন্তু এই দুধের মধ্যে জাফরান গুলিয়েও দিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা বেশ সুন্দর আসে। তো আমার কাছে জাফরান ছিল না, তা আমি এই পেস্ট এই মিশ্রণটাই বানিয়ে রেখে দিলাম। ততক্ষণে টমেটোটাও বেশ ভালোভাবে গলে গেছে। আর দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও আবার মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম আর আলু। ডিম আর আলুটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। ঠিক যেইভাবে মাংস কষানো হয় ঠিক সেইভাবে একটু কষিয়ে নিতে হবে। খুব বেশি না, এক থেকে দু মিনিট হালকা হাতে কষিয়ে নিতে হবে। তারপর ডিমগুলোকে তুলে নেব। কারণ আমি এখানে লেয়ার বানিয়ে নেব, তাই কিন্তু ডিমগুলোকে তুলে নিয়েছি। আর আলুটা যেহেতু সেদ্ধ হবে তাই কিন্তু আমি আলুটাকে নিচে নিচে রাখবো। অল্প একটু জল দিয়ে দিলাম, বাটি ধোয়া মশলার বাটি ধোয়া জলটা দিয়ে তারপরে এইরকম একটু অল্প পরিমাণে জল থাকবে, মানে গ্রেভি থাকবে, সেই অবস্থাতে আমি ভাতগুলোকে কিন্তু অল্প অল্প করে দিয়ে দেব। ঠিক আলুটা যেন ঢাকা পড়ে যায় সেই অনুযায়ী ভাতগুলো দিয়ে দেব। দিয়ে একটা লেয়ার বানিয়ে নিতে হবে। ফার্স্ট লেয়ারটা হয়ে গেল। তারপরে কিন্তু অল্প করে আমি এখানে দিয়ে দেব, সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। তারপরে যে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম ওই বেরেস্তাও কিন্তু দিয়ে দিতে হবে। ডিমগুলো এর উপরে দিয়ে সাজিয়ে দেব। তো তিনটে ডিমই দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। তারপরে উপরে বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই দুধের মধ্যে গুলে রাখা গোলাপ জল, কেওড়া জল, আর যে আতরটা গুলে রেখেছিলাম অল্প একটু দিয়ে দিলাম। আর অল্প একটু ওপর থেকে দিয়ে দেবো। আর যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। তারপর আবারও যে বাকি ভাতটা আছে সেই ভাতটা কিন্তু ওপর থেকে আরেকটা লেয়ার করে দেব। দিয়ে বাকি যে মশলাগুলো রেখে দিয়েছিলাম আবারও অল্প অল্প করে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু আরেকটা লেয়ার বানিয়ে নিতে হবে। আবারও উপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজের যে বেরেস্তা, দুধ অল্প একটু দিয়ে দিলাম, ওই গোলাপ জল কেওড়া জলের দুধটা। আর ধনে পাতা কুচিও আবার একটু অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ওই বিরিয়ানির মশলাটা অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আর কোনো কিছু দিতে হবে না, আর ঘি দিতে হবে।
খুব বেশি কিন্তু আমি ঘি ব্যবহার করব না, আমি এখানে এক চামচ মতো ঘি নিয়েছি। তো আমি এই এক চামচ ঘিটাই উপর থেকে দিয়ে দিলাম। বেশ ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আর কোনো রকম আটা ময়দা মেখে এটাকে সেট করতে দিতে হবে না, মানে যাতে না বাষ্পটা বেরিয়ে যায়। এটা কিন্তু এইভাবেই ঢাকা দিয়ে আমি রেখে দেবো পঁচিশ মিনিট মতো। তারপরে কিন্তু কড়াইয়ের ঢাকাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে কতটা পরিমাণ বাষ্প জমেছে, আর একটু কিন্তু বাষ্প ভালোভাবে বেরোও হয়নি। তো খুব কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখুন ভেতরে কিন্তু লেগেও যায়নি একেবারে। আমি এইভাবে কিন্তু আমি প্লেটের মধ্যে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি প্রথমে একটা আলু তুলে নিলাম আর একটা ডিম তুলে নিলাম। তারপরে দেখুন বিরিয়ানিটাও তুলে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভাতগুলো কিন্তু একেবারে গোটা গোটা আছে, ভেঙে যায়নি কোনো রকম। আমি কিন্তু দমে বসাইনি। এইভাবে কড়াইতে খুব সহজেই কিন্তু বিরিয়ানি বানিয়েছিলাম। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, কোনো রকম টেস্টের ফারাক ছিল না। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। অবশ্যই আপনারা ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের বানিয়ে কেমন লেগেছে। আমার এই Egg biriyani recipe আপনাদেরকে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন হয়ে থাকবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। উপর থেকে দিয়েছি একটু ধনে পাতা কুচি আর অল্প একটু বেরেস্তা ছড়িয়ে পরিবেশন করুন গরম গরম এগ।